আমরা অনেক অপেক্ষা করছি আপনাদের জন্য কিন্তু আমি কখনো ফেজ হইনি ভালোবাসছি খালেদা জিয়া আমার আম্মার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল তখন আমার আম্মার বাড়ি একশো আটাত্তর নম্বর উত্তর ইব্রাহিমপুর একটু সরেচার আমাদের বাসার বিশ ফুট জায়গা দখল করে নিয়ে গেছে অনেক জায়গা দখল করে নিয়ে গেছে সাতচু। আমি এখন বলবো বুক বলবো বলবো কারণ আমাদের প্রতিবেশী আওয়ামী লীগ ছিল আমাদেরকে সতেরো বছর জ্বালায় মারছে আমার ছোট ভাইকে জেলে নিছে আমার মেজ ভাইকে জেলে নিছে সবাইকে জিজ্ঞেস করে নাম বলছি এই সাতচু অনেক কিছু করছে আমাদের বিশ ফিট জায়গা একশো আটাত্তর নাম্বারে অনেক জায়গা দখল করে নিয়ে গেছে এখন আবদার ভাইয়া যাদের যাদের জায়গা নির্যাতন হয়েছে তাদেরকে আপনি একটু সহযোগিতা করবেন এ আর কোনো কিছু চাহিদা নাই আমার আচ্ছা ঠিক আছে বোন বসেন ভাইয়া আমাদের সবাইকে আমাদের সবাইকে আমরা যেন ভোট দিয়ে আমরা তো ভোট দিবই অবশ্যই ধান ছাড়া তো আমরা কিছুই বুঝি না আমরা ভোট দিব আমাদের এই পনেরো ষোলো আসনের সতেরো আসনের সবাইকে আমাদেরকে একটু সুবিধা করে দিবেন কারণ আমরা জনগণ অনেক ভুক্ত তাহলে আপনি যখন এখানে থাকেন এখানকার তাহলে মূল সমস্যা কি অন্যরা যা বলছে সেটাই মূল সমস্যা পুনর্বাসন হ্যাঁ আচ্ছা ঠিক আছে আচ্ছা বোন ওকে আর শুনেন এ বোন আপনি আপনার যেখানে থাকেন ওখানে তো অল্প একটু জায়গা আছে জায়গা আছে না বাড়ির উঠানে জায়গা নেই অল্প একটু জায়গা বারো কাটা ছিল জায়গা তিন কাটা নিয়ে গেছে আচ্ছা যেইটুক জায়গা আছে ওখানে পেয়ারা গাছ লাগাবেন পেয়ারা হলে আমাকে এনে দিবেন ঠিক আছে ওই পেয়ারা যেটা খাইছেন আমার গাছ থেকে নিয়ে আমাকে দুটা প্যারাক দিয়ে যাবেন ঠিক আছে গাছ লাগাবেন আপনি আচ্ছা ভাইরা গতকাল থেকে বোন আজকে হবে না আরেকদিন ইনশাল আরেক দিন আমি গতকাল চিন্তা করছিলাম যে এই এলাকার মানুষের মূল সমস্যা কি কি ভাষান্তিকবাসীর মূল সমস্যা কি কি